ভয়ানক দৃশ্য কিন্তু। Power Music মাঠের দিকে এগিয়ে যাচ্ছে আর পাপ্পু মিউজিক কিন্তু মাঠের সামনের দিকে এগিয়ে আসছে। দুদিনেই কিন্তু মাঠে প্রবেশ করবে, করে কিন্তু ভয়ানক কম্পিটিশন হবে, কে বেটার রেজাল্ট করে তোমরা দেখতে পাবে। পাপ্পু মিউজিক কিন্তু পেছনে গর্জন গর্জন করে আসছে, পুরো চ্যালেঞ্জ দিয়ে আসছে। হাই করে দে। Power Music খতরনাক রূপে কিন্তু যাচ্ছে বাজিয়ে বাজিয়ে, আর এর পাশে কিন্তু পাপ্পু মিউজিক। দুজনের কিন্তু সেরা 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 একদম বাজাচ্ছে। ময়দানে কে উইনার হবে সেটাই দেখার বিষয়। দুজনেই কিন্তু কেউ ছাড়ার পাত্র নয়। কমজোরে মেশিন নিয়েও কিন্তু পাপু টক্কর দিচ্ছে পাওয়ারের কাছে। অপারেটর ভাইয়ের কিন্তু দম আছে, মানতে হবে। তো মাঠটা সামনেই রয়েছে আর ওই দিক হয়ে ঘুরবে সেট আপগুলো। জঙ্গলের মাঝে ওই স্ট্যান্ড হয়ে গেছে। এদিকে পাপ্পু মিউজিক আর এবারে Power Music. শুধু দর্শকটা দেখো, সেরা দর্শক, চারদিকে কানায় কানায় দর্শক ভরে গেছে। বাঘের মতো এন্ট্রি নিচ্ছে দুজন।
SK Remix, Nandakumar Sheikh.
ময়দানে কিন্তু প্রবেশ করছে দুজন একদম কিলার লুক নিয়ে। তো দুজনের মধ্যে লুকের দিক থেকে কে সেরা লুক লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। জোরদার লেভেলের হবে। পাহাড়ে পুরো পাহাড়ের পেছন থেকে পুরো চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে পাপ্পু মিউজিক। কি হবে সেটা কম্পিটিশনে বোঝা যাবে।
DJ BM Music Center.